কলকাতা পুলিশের বিজয়া সম্মেলনীতে সম্মানিত হলেন পাঁচ পুলিশ পত্নী। মা দুর্গার রূপের সংবর্ধনা প্রতি বছরের মতো এবছরও কলকাতা পুলিশের পক্ষ থেকে আয়োজিত হল বার্ষিক বিজয়া সম্মেলনী অনুষ্ঠান। সোমবার শহরের কলকাতার সার্জেন্ট ইনস্টিটিউটে অনুষ্ঠিত হয় একটি বর্ণাঢ্য অনুষ্ঠান। এই বিজয় সম্মেলনীতে উপস্থিত ছিলেন অতিরিক্ত police commissioner Devendra Prasad Singh, Howrah police commissioner Prabin Kumar Tripathi, চিত্র পরিচালক রাজ চক্রবর্তী সহ আরও সম্মানীয় অতিথিরা। তবে অনুষ্ঠানের মূল আকর্ষণ ছিল পাঁচজন কলকাতা পুলিশের সদস্যের স্ত্রীদের সংবর্ধনা দেওয়া, যারা জীবনের নানান ক্ষেত্রে স্বনির্ভর, সফল এবং সমাজের নারী শক্তির প্রতীক হিসেবে উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছেন। তাদের প্রত্যেককে মা দুর্গার রূপে সম্মান জানানো হয়। পুলিশ আধিকারিকদের বক্তব্যে উঠে আসে, আমাদের মহিলা শক্তির অবদান অনন্য। তারা শুধু পরিবারের নয়, সমাজেও এক অবিচ্ছেদ্য স্তর। সাংস্কৃতিক পরিবেশনা, সঙ্গীত ও সম্মাননা পর্বে ভরপুর ছিল বিজয় সম্মেলনী অনুষ্ঠান। এই অনুষ্ঠান মুখরিত ছিল গোটা পুলিশ পরিবারের।
অভিনেত্রী শ্রী কৌশানী মুখার্জি দিয়ে নিতে পারি দিও না, একটা বড় করে করতালি দিন। সোনাঝরা রোদ্দুর যেন ঝরে পড়ে এই মঞ্চে এবং সর্ব এক অপূর্ব ভাবনা নিয়েই তো আমার।
পুলিশ অ্যাথলেটিক ক্লাবের যে আজকে বিজয় সম্মেলনী, সেখানে আমিও এসেছি, কৌশানীও এসেছি। এখন আমাদের বিজয়া পর্ব চলছে আর কি, এবং উৎসব শেষ হলো, সবাইকে বিজয়া জানাতে এসেছি, শুভ বিজয়া, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই বলবার জন্য এসেছি আর কি।
বিজয় সম্মেলনী তো আমরা করেই থাকি, বিজয় সম্মেলনী হবেই এবং আগামী দিনও হবে, কিন্তু এবার একটু দেরি হয়েছে because weather condition পুরো বেঙ্গলে, স্টেটে কিংবা কান্ট্রিতে বিভিন্ন জায়গায় ভালো ছিল না। ওয়েস্ট বেঙ্গলে পোস্টপন্ড হতে হতে একটু দেরি হয়েছে, বাট আমরা এইবারে আমরা আমাদের পাঁচজন যারা মেম্বাররা আছে তাদের ভেতর মেম্বারের ওয়াইফসের ভেতরে পাঁচজনকে আমরা সিলেক্ট করেছি, যাদেরকে আমরা ফেলিসিটেট করবো only for their good work. তারা ঘর সামলানোর পরও বাইরের জগতে গিয়ে কিছু না কিছু তারা যেখানে যেখানে আমরা মেডেল পেয়েছি তাদেরকে ফেলিসিটেট করব। এবং আনআর্ম কমব্যাটে আমাদের যেই যেই ইভেন্টে জুডো থেকে স্টার্ট করে, ক্যারাটে থেকে স্টার্ট করে, বডি বিল্ডিং, কিক বক্সিং, এগুলোতে যেখানে যেখানে হয়েছে তাদেরকেও আমরা ফেলিসিটেট করবো। সেগুলো দিয়ে মানুষ তো যত দিন যাবে মানুষ নিজেকে আরো বেশি জিনিস শিখবে, জিনিস গ্লোরিফাই করবে। ভেহিকেলসও বাড়ছে, মানুষও বাড়ছে, তার ভেতরে নিজেদের যে কোয়ালিটি আছে সেটাকেও ইনহ্যান্স করতে হবে। সেটাকে ম্যানেজমেন্টে ভালো করে ম্যানেজ করতে গেলে ক্যালকাটা পুলিশ সেটাই করে থাকে।